গত সাতই জুলাই ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রস্তুতি বৈঠক চলাকালীন সময় হওয়া অশান্তির ঘটনা এবং সেই সময় পুজো কমিটির সম্পাদিকা স্নিগ্ধা চৌধুরীর স্বামী পার্থ চৌধুরীর আচমকা মৃত্যুর ঘটনা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। পার্থ চৌধুরীর পরিবারের পক্ষ থেকে প্রথমে পার্থ চৌধুরীকে হেনস্থার অভিযোগ করা হলেও পরে সেই অভিযোগ প্রত্যাহার করা হয়। সেই ঘটনা বিষয়ে মঙ্গলবার ব্যারাকপুর পৌরসভায় ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এক সাংবাদিক সম্মেলন করেন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান ছাড়াও উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়। এই দিনের সাংবাদিক সম্মেলনে পৌরপ্রধান উত্তম দাস ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
গত সাত তারিখে আমাদের ওল্ড ক্যালকাটা রোডে আপনারা সকলেরই জানা একটা ঘটনা ঘটেছিল যে পার্থ চৌধুরী হঠাৎ করে তার মৃত্যু হয়েছে। সেই মৃত্যুকে কেন্দ্র করে যে রটনাটা হয়েছিল, যেটা আপনাদের কাছে ওর পরিবারের লোকেরা এবং ওর সাথে কিছু লোক যে অভিযোগটা করেছিল যে ওল্ড ক্যালকাটা রোড পুজো কমিটি, যেটা ওডিসি পুজো কমিটির মিটিংয়ে ঝামেলা হয়েছে এবং পার্থ চৌধুরীকে প্রথমে ভয় দেখানো হয়েছে, পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে মারা হয়েছে, এই নানা রকমের। এবং আমি যখন ওখানে পৌঁছাই তখন পার্থ চৌধুরীর মা নিজেও সেই অভিযোগ করেছে যে তিনি ছিলেন ওখানে, তার সামনেই কিছু ছেলে ওকে মারধর করেছে, সেই আতঙ্কে ওর স্ট্রোক হয়েছে। তার যাই হোক, এই ধরনের অনেক অভিযোগ হয়েছিল, থানাকেও সেই অভিযোগ মৌখিকভাবে জানানো হয়েছিল। আমি নিজে ওই দিন গিয়েছিলাম, আমার সাথে আরো দু একজন কাউন্সিলর ছিলেন, যেমন আমাদের সিআইসি নওশাদ আলম ছিলেন, আমাদের সিআইসি রাজা পাশান গিয়েছিলাম। আমি গিয়েই ডাক্তারের সাথে কথা বলেছিলাম। ডাক্তার বলল কোনো ইনজুরি কিছু নেই, আমাদের ধারণা হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছে। স্ট্রোকটা কেন হলো সেটা তো ডাক্তার সেই অ্যান্সারটা বলে পোস্টমর্টম হলে সেটা কি সে মারা গেছে পরিষ্কার বোঝা যাবে। যদিও ব্রড ডেড হিসাবে হসপিটালে তাকে পৌঁছে দেয়, কিন্তু যে অভিযোগটা হয়েছিল যে আমাদেরই কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর মৌসুমী মুখার্জি, তাকে দোষারোপ করা হয়েছিল, তার লোকেরা বা সে দলবল নিয়ে ওখানে সেই মিটিংয়ে ঝামেলা হয়েছে, তার পার্থ চৌধুরীকে গায়ে হাত দেওয়া হয়েছে। আমি সেখানে বলেছিলাম প্রশাসনকে যেমন বলেছিলাম, ওখানে সিসি ক্যামেরা ফুটেজটা আপনারা দেখে নিন। যদি কেউ, সে আমার কাউন্সিলর হোক আর যেই হোক, এই দোষে দোষী হন, তার কঠোর ব্যবস্থা নেওয়া, প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নেওয়ার যা যেটা যেটা অন্তত আমাদের দিক দিয়ে যেটুকু করা, আমরা সিসি ক্যামেরায় ফুটেজ যেটা দেখতে পেলাম এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনারও একটা ফুটেজ ছেড়েছে তার মোবাইল থেকে পুলিশের, যে কেউ তার সাথে কোনো রকম কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না, তিনি ই রিক্সা থেকে নেমে জোরে হেঁটে গিয়ে হঠাৎ করে ড্রেনের পাশটা নিজের থেকে পড়ে গেছেন। দু তিনজন লোক তাকে তুলে নিয়ে তাকে তুলে নিয়ে তারা বিএন বোসে যখন পৌঁছেছে তখন তিনি ব্রড ডেড হিসাবে, কখন মারা গেছে, তখনই মারা গেছে বা রাস্তায় মারা গেছে এটা কেউ বলতে পারে না। এবং গতকাল পোস্টমর্টম হয়েছে এবং শ্মশানে তাদের পরিবারের ওখানে আমি নিজে গিয়েছিলাম, তাদের সাথে কথাবার্তা বলেছি এবং তারা প্রত্যেকেই বলছেন না, আমরা যেটা ভুল বলেছি, আমরা যেটা বলেছিলাম, যে অভিযোগটা বলেছিলাম সেটা ঠিক বলিনি, আমরা কোনো কেসে যাচ্ছি না, আমরা কোনো কেস করছি না, এবং তারা কোনো কেস করেনি দেখে। কিন্তু আমাদের কাছেও, আপনাদের তো ছিল, আপনারা যেহেতু মিডিয়ার, সমস্ত মিডিয়ার লোক, সাংবাদিক লোক আপনারা, আপনাদের কাছেও এই ধরনের অভিযোগ হয়েছিল, আপনারাও সেটা দেখিয়েছিলেন বিভিন্ন ইয়েতে, এবং আমাদেরও খুব খারাপ লাগছিল। মানে সত্যিকারের অল্প বয়সী একটা ছেলে, তার পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে, মা আছে, ভাইরা আছে, সব আছে, আমাদেরও খুব খারাপ লাগছে। সে কারণে আমরাও সঠিকভাবে সঠিক উত্তর দেইনি, দিতে পারিনি। যে কারণে আপনাদের মারফত দিয়ে আবার সেটা জানাতে চাইছি যে ব্যারাকপুরের এই ধরনের ঘটনা মানে হওয়া উচিত নয়, কারণ ব্যারাকপুরের মানুষ সেই অবস্থায় পৌঁছায়নি একজনে একজনের সাথে রেষারেষি করে, যেটা আমরা টিভির মারফত বিভিন্ন জায়গায় দেখি যে ঘরের ভিতর বা ক্লাবের ভিতর নিয়ে পিটিয়ে মারা হচ্ছে বা ইয়ে না। ব্যারাকপুরের এই ধরনের পরিবেশ নেই। ব্যারাকপুর যথেষ্ট সভ্য এবং ভদ্র পরিবেশে থাকে। আমরা চেষ্টা করি মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে সকলকে নিয়ে একসঙ্গে চলার। ব্যাপারটা হচ্ছে সিসিটিভির ফুটেজটা এখনো সকলের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। এই যে আপনারা এতগুলি লোক এসছেন, আপনারা সকলে মিলে যখন এটার প্রচারটা করবেন বা এটা সম্প্রচারণটা যেটা করবেন, সেটা হয়তো বহু শতাংশ মানুষের কাছে পৌঁছবে, হান্ড্রেড পার্সেন্ট না হলেও। যে কারণেই আপনাদের আপনাদের একটা আলাদা অধিকার, আপনাদের একটা আলাদা অস্তিত্ব যে সাংবাদিকরা বলেছে, এটা এটাই একটা আলাদা গ্রুপ।
বলছি, গতকালও একটা অভিযোগ এসেছে যেটা করেছে ওনার মা প্রতিমা চৌধুরী, ওনার ভাইজি এবং ওনার বোন, যে কল্যাণী নামে কোনো একজন মহিলা ওখানে মিটিংয়ে উপস্থিত ছিলেন, যে হাত ধরে স্নিগ্ধা চৌধুরীকে বলেছে তার স্বামী অসুস্থ হয়েছে শুনেও তাকে বাইরে বেরোতে দেননি, এবং কল্যাণীর সাথে যারা মিটিংয়ে ছিলেন তারাও এই কাজটা করেছে। এই এটাকে কি বলবো যে তার স্বামী অসুস্থ বাইরে পড়েছে, বলছে নাটক করছে স্বামী, আগে কমিটি গঠন হোক তারপর আপনি বাইরে যাবেন।
শোন, মূল ব্যাপারটা একটা জিনিস হচ্ছে যে আলোচনাটা আমরা প্রথম প্রায়োরিটি দিয়েছিলাম যে পার্থ চৌধুরীর মৃত্যু, সেই মৃত্যুটার সাথে এই ঘটনা, যে ঘটনা বলছেন যে কল্যাণী মিত্র না, কল্যাণী মৈত্র এবং আমাদের মৌসুমী মুখার্জি,
কল্যাণী মৌসুমী মুখার্জির নামে এক্ষেত্রে বলেনি, কল্যাণী মৈত্র তিনি হাত ধরে টেনে বসিয়ে দিয়েছেন।
যাই হোক ছিলেন, কিন্তু এই ব্যাপারটা তো আমরা এখনো ঢুকিনি, কারণ এটা ক্লাবের ব্যক্তিগত ব্যাপার, ক্লাবের মেম্বারদের ব্যাপার। সে কোনো মেম্বার থেকে যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে বা প্রশাসনিকভাবে যদি কোনো অভিযোগ আসে, আমরা নিশ্চয়ই সেটা দেখব। এখন সেখানে আমাদের কাউন্সিলরই ছিল, কিন্তু পুজো কমিটি, পাড়ার পুজো, এখানে কোনো সেই কে কল্যাণী মিত্র কে মৌসুমী মুখার্জি, এটা কোনো ব্যাপার না, সকলেই থাকতে পারে। এখানে কোনো রাজনৈতিক রাজনীতি থাকা উচিত না। অন্তত পাড়ার পুজো নিয়ে সকলে, সে বিজেপি থাকতে পারে, সিপিএম থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, তৃণমূল থাকতে পারে, কোনো পাড়ার পুজো নিয়ে রাজনীতি করাটা ঠিক না, সঠিক না, এটুকু আমি শুধু বলবো। আর আপনারা যে অভিযোগটা করলেন এটাও খতিয়ে দেখবো যে সত্যি সত্যি যে স্বামীর এই অবস্থাতে ওয়াইফ ভিতরে আছে, সে বেরোতে চাইছে, তাকে জোর করে বেরোতে দেওয়া হয়নি।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.